এখন সময় হচ্ছে কটা জানেন? সাড়ে নটা। এই সময় আমার সব রান্না হয়ে যায়। আর আজকে আমার এখনও তরকারি কষানো হচ্ছে, কি হবে জানি না। ছেলেকে এই সময় খাওয়াতে বসে যাই, ছেলে রেডি, বলছে খাবো না রাগ করে। আমার ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে, কিন্তু তরকারিটা হয়নি। তাহলে দাঁড়া, তরকারি জল ঢেলে দিই, আর কষিয়ে লাভ নেই, ফুটন্ত তরকারি দিয়েই ছেলেকে আজকে ভাত খাইয়ে দেবো। দিয়ে আর চাপা দিয়ে দিই, এক্ষুনি হয়ে যাবে। আরে সকালে কি হয়েছে বলুন তো? কাঁচা খাবি না? ও কাঁচা খাবে না। কাঁচা বলেছি বলে কি তোকে কাঁচা তরকারি খাইয়ে দেবো নাকি? আর একটু জল দিয়ে সেদ্ধ হবে তো জিনিসটা। এই যে তরকারি আমার আলু সিদ্ধ হয়নি, দুটো সোয়াবিন আর ঝোল দিয়ে খাবে এক গাল ভাত পড়ে যাবে। গ্যাসটা দিয়ে আসছে।
তোমার থেকে ভালো আমি রান্না করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই যে টিফিনের ম্যাগি,
শুকনো করতে বলেছিলাম,
এ একদম শুকনো হয়েছে বাবু, দেখ কি গরম।
দেখতেই তো পাচ্ছি না। আমার
এই দেখ এই দেখ, এতে শুকনো।
কি কি জোর জোর হয়েছে একটা আমি।
আর বাপরে, ওর মুখটা দেখুন, ড্রেস পরে বসে আছে, ও কিন্তু ভাত নিয়ে খাবে না। কারণ আমি খাইয়ে দিই, আবার পরে কথা হচ্ছে। ছুটে চলে গেল মোড়ের মাথায়, কি না ওর গাড়ি আসবে, মাছ আছে, ওই জন্য সব বন্ধ করতে করতে যেতে হচ্ছে। আর ব্যাগ নিয়ে ছুটছি আমি। গাড়িতে তুলে দিয়ে শান্তি, তরকারিটা আসতে দিয়ে চলে গেছিলাম জানেন। এই যে হয়েই গেছে, এবার তরকারিটা দেখছি এসে, তাও গাড়ি আসেনি, দেখালাম তো দু মিনিট পরেই গাড়ি ঢুকে গেল, বসতে না বসতেই। নামিয়ে নিয়ে এখনো মাছটা হয়নি, দেখুন মাছ মাছ রয়েছে, আর আস্তে আস্তে করবো।
ছেলে চলে গেলে না পুরোটাই যেন মনে হয় শান্তি, বলি পুরো শান্তি। ছেলে চলে গেল, এবার আস্তে আস্তে সারাদিন করে নাও, কত কাজ বাকি আছে, ও ঘরে বিছানাটা পর্যন্ত বাকি আছে, তাহলে করে নিই, আবার পরে কথা হচ্ছে আপনাদের সাথে।
রান্না বাড়ার সমস্ত করে গুছিয়ে রান্নাঘরে গুছিয়ে রাখলাম, রেখে তাড়াতাড়ি করে কাজ করছি। কেন বলুন তো, একটু বেরোতে হবে, দরকার আছে, একটু ব্যাংকে যাব, গ্রুপেরই কাজ করতে যাব, সবাই মিলেই যাব, তাই তাড়াতাড়ি করছি। কেন জামা কাপড় আছে অনেকটা, কাচতে মনে হচ্ছে সময় হবে না, কী করবো বলুন তো, ভিজিয়ে রেখেই যাব। তাই ঠাকুর বাসনগুলো ধুয়ে রাখছি, পুজোটা দিয়ে যাব আর জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে যাব। তাই তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ভিজিয়ে দিই, কেন একার তো নয় যে আমার সময় পৌঁছে যাব, সবাইকে নিয়ে যেতে হবে, তিনজন মিলে যাব, দিদিভাই যাবে, পূজা যাবে আর আমি যাব। এ ওরাও সব ছেলেদেরকে গুছিয়ে রেখেই তো যাবে। ও দিদিভাই ছেলেকে দিতে গেছে, পূজার ছেলে পড়তে আসবে, পড়াতে আসবে ছেলেকে, সেটা করে রেখে যাবে। তাহলে সমস্ত কাজ করে এই যে বেরিয়ে পড়েছি, দিদিভাই যাচ্ছে, আমি যাচ্ছি, পূজা যাচ্ছে। অটো একবারে টোটো ধরে নিয়েছি এখান থেকে, পুরো বললো ব্যাংক পর্যন্ত দিয়ে আসবে। তাহলে যেতে থাকি, আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
কুকুর গরু
গরু গরু তুই কি সাপোর্ট নিচ্ছে না নাকি?
পূজা কোনটা
সাদা দুটো সাদা নি, সবথেকে ভালো। লাল নেওয়া রয়েছে।
কেন বলতো, আমার আমার অনেক বিয়ে বাড়ি পূজা, তুই বুঝছিস না তোরা,
দেখা যাচ্ছে দিদি, তোকে বোঝা যাবে যে
যাক না, তা কি হয়েছে,
দেখা যায় না,
ফুলটা দেখা
দেখা যায় না তোর মনে হয় ওরকম।
দেখা যায় না। আমার তো এই জিনিসই, এই জন্যই তো বললাম।
এইগুলোই ভালো।
কারণ
দুটো নে।
কাটা সিস্টেমে এই চিমটি সিস্টেমে কালকে দুজন ছিল, দিতে পারেনি, লাল চাচ্ছিল। লালের মধ্যে চিমটি সিস্টেম চাই।
কি বলতো, একদিন বিয়েতে পরবো, একদিন রিসেপশনে পরবো, এই জন্যই নি। হাঁপিয়ে গেছি তাই বসে পড়লাম। কিরম রাগটা হয় বলুন। সংসারে সমস্ত কাজ তাড়াতাড়ি গোছালাম, কিছু কাজ ফেলে রেখে দিয়ে চলে গেলাম। গেছি এগারোটায়, বাড়ি আসছি পুরো দেখতে পাওয়া যাবে না অন্ধকার, পুরো দুটো। এখন দুটোর সময় এলাম। অতক্ষণ বসে বসে কাজ হলো না, আবার যেতে হবে কালকে। তিনজন মিলে গেছি। গাড়ি ভাড়ার থেকে বেশি কি বলুন তো কষ্ট, এসে তো কাজ করতে হবে, এখনও তো কাজ হয়নি। জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে গেলাম, কতক্ষণ যাবে চলে আসবে, এক দেড় ঘন্টা। এক দেড় ঘন্টা জায়গায় কটা হলো, এগারোটা গেছি, বারোটা একটা দুটো তিন ঘন্টা।
একটু জল খাই। রান্নাটা সবাই করে রেখে গেছি, সেই জন্য কোনো অসুবিধা হয়নি। এসে রান্না করতে হবে এরকম কোনো গল্প নেই, কিন্তু জামা কাপড়গুলো আমায় কাচতে হবে। ওয়েদারও ভালো নয়, তাহলে করে নিই, করতে তো হবেই, আবার পরে কথা হবে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, তো দেখো আজকে তোমাদের একটা ভালো জিনিস দেখাচ্ছি, জাস্ট ওয়েট, দেখতে থাকো। তো এখন জোরদার কাছাকাছি শুরু হয়ে গেছে বন্ধুরা। এইভাবে কজন কাচেন কমেন্ট করে অবশ্য বলেন বলবেন।
সেটা না, এটাই জিজ্ঞাসা কর কজন হাতে করে কাচে এরকম পায়ে করে। সবাই দিয়ে বড়দের বললে একটু ওয়াশিং মেশিন কিনে দেয়, আমার পর দেয়নি, এই রাগে রাগে বরের প্যান্টটা দিয়ে জোরে জোরে দাপাচ্ছি
নিউ স্টাইলে কাচাকুচি হচ্ছে আর কি।
রাগে রাগে।
এটা আমাদের ওয়াশিং মেশিন।
আমার কষ্টটা বন্ধুরা বোঝে, এই জন্যই আমি এরকম করে কাচছি। কাঁচা ধোয়া সব কমপ্লিট। এবার এ ঘরেই একটু শুয়ে পড়ি। কি গরম পড়ে গেল, মনে হচ্ছে যেন ফ্যান চালাই। ঘরে ফ্যান আছে দুটো লাগানো, ফ্যান চালাতে মনে হচ্ছে। কি গরম, কেচে ফেলেছে মিলে, কিন্তু শুকাবে না, এত বেলায় শুকায়। এখন কটা বাজে? তিনটে। তিনটের সময় তো আর শুকাবে না। কাপড়টা খুলে নিই, হাঁটতে যাবো বলে। হেঁটে এসে একেবারে সন্ধেবেলা খুলে আর সন্ধে দেবো, তাহলে একটু শুই। এই যে বন্ধুরা আবার বেরিয়ে পড়লাম। শাড়ি যখন খুলিনি, এই যে আরেকজনের ডিউটি পড়েছে, এই যে ডিউটি ডিউটি ডিউটির লোকটাকে দেখে নিন। এটাকে পড়তে দিতে যাবো আর হাঁটবো হাঁটতে। ওরে বাবা, নিতে পারছে না গো, দুদিকে করে নাও। ওপর দিকে নয়, ঘুড়ির দিকে নয়, এদিকে গেটটা দিয়ে দে, চলে যাচ্ছি। তাই এটাকে দিয়ে আসি, অনেকটা দূরে যাবে আবার, কাছাকাছি না। দিয়ে আর ওদিক দিয়ে ঘুরে ঘুরে হাঁটি হাঁটি করে বাড়ি চলে আসবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম হেঁটে। এখন সন্ধে হয়ে গেছে। বড়বাবুকেও খেতে দিয়ে দিয়েছিলাম, বড়বাবুও খেয়ে পড়তে বেরিয়ে গেল। তারপরেই আমি ভিডিওটা করছি। আমি অবশ্য এসেছি দশ পনেরো মিনিট আগে। এখন বসে বসে না টিভি দেখার সময় কোনো কাজ নেই, ছোটোবাবুও নেই বড়বাবুও নেই, দুজনেই পড়তে গেছে। তো দুই যা মিলে টিভি দেখবো। সমস্ত কাজ বাজ হয়ে গেছে। আর রাতে তো কিছু রান্না করবোই না, সোয়াবিনের তরকারি আছে, শুধুই রুটি হবে। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।